মহিলাদেরকে পাঁচটা সাদা কাপুরের প্যাকেট বানাইয়া পুরুষদেরকে তিনটা সাদা কাপুরের বাড়ি কবরে রাখবে বাবা এখন তুমি আসন দিয়া বৈশা সব দুইটা বন্ধ কইরা একটু তাকাইয়া দেখু একবার তোমার এতেকালের পর কবি বল সে রহুতাই মরুদা কি তোমার রুহু বের হইয়া গেছে এখন তাকাইয়া দেখো বইরা রইছে একটু মনকে মন। দুনিয়া এতদিন যাদেরকে আপন ভাবছিল এখন আর কাউকে কিন্তু দেখা যায় না সব দুইটা বন্ধ করলে দেখবা তাকাইয়া আপন আপন যাকে ভাব কেউ তো তোমার হইল দয়ার নবী আর জোরে বলেন কে আরো আমার মাওলায় ডাক দিয়া বলে বান্দা বান্দিরা আমি তোদেরকে বড় আদর করিয়া বানাইছি আমি মাওলার ছেলেও নাই মেয়েও নাই আলি মিউলাত আমি কাউকে জন্ম দেই নাই কারোর থেকে আমি জন্ম নেই করি না তোরা আমি আমি তোদেরকে বারো আদর করিয়া বানাইছি তোরা তোদেরকে আমি জবান দান করলাম ওই জবান দিয়া মাকে মা বলিয়া ডাক বাবা রে বাবা বলিয়া জবান দিয়া ডাকো তোর মা বাবার অন্তরটা ঠান্ডা হইয়া যায় কিন্তু তোর ওই জবানটা দিছিলাম তো আমি মাওলা ওই জবান দিয়া যদি আমি মাওলা একবার আল্লাহ বলিয়া ডাক দিতি তুই ডাক দিতে দেরি আমার মাওলা বলে উদৌনি আস্তাজিবি কুম বান্দাবান্দি আমি মাওলা তোদের ডাকে সারা দিতে দেরি করব না আমার মাওলা তো দয়ার মাওলা মাওলা আমার হাদিসে কুৎসির ভিতরে জানায় দেয় সাবাকত আলা গদবি আমি মাওলার রহমাত রাগের থেকে প্রধান পাইয়া যায় বান্দাবান্দি তোদেরকে আমি বড় আদর করিয়া বানাইলাম তোদেরকে আমি বানাইছি আমা খলাকুতুল জিন্নাওয়াল ইংসা ইল্লা লিয়া বুধুন তোরা বান্দা বান্দি আমি মাওলার হেফাজত করবি তোদেরকে বানাইছি আমার হেফাজতের জন্য আর দুনিয়ায় যা কিছু দেখো সব আমি বানাইলাম তোদের জন্য দুনিয়ায় সব আমি মাওলার চেষ্টা করে আলম তারা আন্নাল্লাহ মাংফিল আ আমার মাওলা বলে বান্দাবান একটু তাকাইয়া দেখ পাহাড় পর্বত নদী নালা সাপ গরু ছাগল সব আমি মাওলার হুকুম মানে আমি মাওলাকে আর তোরা সাড়ে তিন মানুষ এত বুদ্ধিমান হইয়া গেলি তোরা আমি মাওলার নেমত ভোগ করি আমি মাওলার হুকুম মানবি না দুনিয়ায় আমার দেওয়া নেমত তোরা ভোগ কর কিন্তু সমস্যা নাই তোরা আমার নেমাত ভোগ করো আমার দেওয়া নেমাত চক্ষু দিয়া দেখো আমার দেওয়া নেমাত হাত দিয়া কাজ করো আমার দেওয়া আমাত পা দিয়া কাজ করো ধানের ভিতর থেকে চাউল বের করিয়া পাক করিয়া খাও নেমাত আমার মাওলার গাছের থেকে ফল পারিয়া খাও নেমাত আমার মাওলার মাছ পানির ভিতর থেকে মাছ ধরিয়া খাও নেমাত আমার মাওলার গাভীর বান্ধের থেকে দুধ দুয়াইয়া পান করো নেমত আমার মাওলা আমার মাওলা বলে বান্দা বান্দি আমি তাকাইয়া দেখি তোরা আমার নেমত ভোগ কর কোনো সমস্যা নাই কিন্তু তোরা আমার এবাদত কর কিন্তু তোরা না না আমি মাওলা নেমত ভোগ করি আমি মাওলার হুকুম মানো নাই আমার পক্ষ থেকে ফজরের সময় মোয়াসেন ডাক দিছে আসসালা তু ভাই নাও বান্দাবান্দি গুমের যে নামাজ ভালো মোয়াজ ডাকছে আজান কানে গেছে তারপরেও কম্বল গায়ে দিয়া গুমাইছ আজান কানে যাওয়ার পরেও মসজিদে আসো আমি মাওলা তো দয়ার মাওলা তোরে ফজরের সময় ডাকলাম মসজিদে পাই নাই আমি মাওলা রাগ করিয়া তোর খানাও বন্ধ করি নাই পানিও বন্ধ করি নাই বাতাসও বন্ধ করি নাই আমি মাওলা অপেক্ষা আছি বান্দাবান্দি জহুরের সময় আবার ডাকলাম আয় তোরে আমি জহুরেও পাই নাই আসরে ডাকলাম মাগরিবে ডাকলাম এসায় ডাকলাম ওই টঙ্গির ময়দানে ইস্তেমার ময়দানে ডাকলাম শর্মনার ময়দানে ডাকলাম তোরে আমি তাবলিকের ময়দানে ডাকছি রমজানের সাহারিতে ডাকলাম বান্দাবান্দি তা হাজুদে তোরে আমি ডাকলামায় আমি মাওলা লাতা সিনাতু তুওয়ালা নাউ আমি ঘুমাই না জিমানিও নাই আমার তোরা আমি মাওলারে ডাকতে দেরি এই রাত্রবেলা তিনটের সময় এই হাজারিবাগের বাজারের সমস্ত মানুষগুলা ঘুমায় তুমি তিনটার সময় উজু যাই মাসটা হাতে লইয়া যদি আমার মাওলার সামনে দাঁড়াইতে পারো তুমি নামাজে দাঁড়াইয়া দুই ফোঁটা চোখের পানি ফালাইতে দেরি আমার মাওলা তোমারে কবুল করতে দেরি করবে না ও আমার বাগের ঢাকার বাগের ভাইরা আমার মুরব্বী বাবারা পর্দার আড়ালের মা বোনেরা ও ধনী ও গরিব ও ব্যবসায়ী আমার ভাইরা একটু দিলের কান লাগাইয়া শোনো বাবা কখন তোমার আমার মরণ হবে কেউ জানে না ওই সন্তানের জন্য যেই পরিবারের জন্য এই বউ বাজারে দোকানদারি করছো ব্যবসা করছো কাঁচামালের ব্যবসা করছো অটো চালাইসো ভ্যান চালাইসো রিকশা চালাইসো মাথার গাম পায় ফালাইয়া পরিবারের জন্য সম্পদ গুছাইছো দালান বানাইছো ঘর বানাইছো তোমার মৃত্যুর পরে এখন তাকাইয়া দেখো ওই ঘরের ভিতরেও কিন্তু তোমার জায়গা দিবে না তোমার ওই লাশটা নিয়ে বাড়ি সামনে উঠানের ভিতরে ফালাইয়া রাখবে তোমার সন্তান রাইসা তোমারে ডাকবে বাবা কই জব তো আর আমার ভাইরা আমার মাওলার হুকুম মাইনা নবীর সুন্নাত তরিকা মাইনা তারপর কবরে যাওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমার মাওলার হুকুম মাইনা সুন্নাত তরিকায় সইলা কারা কারা কবরে যাইতে চান একবার দুইটা ঘাস জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দেন আরো জোরে ডাক দেন আল্লাহ আমার মাওলা দেখুক এই ময়দানে বান্দাগুলা বৈশা রইছে। দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই নাই ও আমার বাবার আমার মা বোনেরা একটু দিলের গান লাগাইয়া শোনো দৈনিক শত শত লাশ পত্রিকায় দেখা যায় রোড অ্যাক্সিডেন্টে বাইক অ্যাক্সিডেন্টে গাড়ি অ্যাক্সিডেন্টে লঞ্চ ডুবিয়া মারা যায় তোমার আমার কোন দিন কোথায় মরণ আসবে কোন দিন কোথায় মরিয়া পরিয়া থাকবা কেউ জানে না এই জন্য মনকে বোঝাও মন আজকে এই মাহফিল জীবনের শেষ মাহফিল মনে করিয়া এই ময়দানে এখন তাহা যুদ্ধের সময় সইলে আসে আমার মাওলা প্রথম আসমানে সইলে আসছে আমার মাওলা কেমন জানি ডাক দিয়া বলে বান্দা বান্দি আমি সারা সারাদিন তোদেরকে ডাকলাম তোদেরকে আমি পাই নাই আমি মাওলা তো দয়ার মাওলা তোদেরকে আমি কত ভালোবাসি আমি মাওলায় জন্য নিজেই এখন প্রথম আসমানে মানে সইলে আসি তোদেরকে ডাকার জন্য আমার মাওলা প্রথম আসমানে মানে আইসে এখন ডাকে এ বাঘের ও আমার বান্দা বান্দিরা তোদের কার কি প্রয়োজন আমি মাওলার কাছে আয় আমি মাওলায় অপেক্ষা আছি বান্দাবান্দি তোরা কখন আমারে ডাকবি তোরা আমি মাওলারে ডাকতে দেরি আমি মাওলা তোদের ডাকে কবুল করতে দেরি করব না ও আমার বাইরা দুই ফোঁটা চোখের পানি ফালাম আজকেই যুদের সময় যদি দুই ফোঁটা শোকের পানি ফালাইয়া আমার মাওলাকে ডাকার মতো ডাকতে পারিয়া বাম ইয়া নাইয়া বাম জুস্তে জুই মি কুনাম আছিল আয়া দিয়া না আয়াদ আর জুয়ে মি কুনাম বন্ধ বান্দিয়া আমার মাওলারে ডাকার মতো ডাকতে থাক দুনিয়ার মানুষ আসামীৰে খোঁজ করে শাস্তি দেওয়ার জন্য আসামিকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার মানুষ আর আমার মাওলা আসামিকে খোঁজে মাফ করার জন্য দুনিয়ার মানুষ আসামিকে শাস্তি দিয়া মজা পায় আমার মাওলা মাওলা শাস্তি না দিয়া আমার আমার কইরা দিতে মজা বলেন মাওলায় অপেক্ষা আছে দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য রাত্রবেলা আমার মাওলার কুদ্রতি ক্ষমার হাত প্রসারিত কইরা দেয় দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য রাত্রে ক্ষমার হাত প্রসারিত করে আমার মাওলা রাতের অপরাধীকে ক্ষমা করার জন্য দিনের বেলা তার ক্ষমার হাত প্রসারিত করে ও আমার ডাকার হাজারিবাগের আমার যুবক ভাইরা আমার মুরব্বী বাবারা রালের মা বোনেরা একটু দিলের কান লাগাইয়া শোনো আসন দিয়া বসো দুই ফোঁটা চোখের পানি ফালাও আমার মাওলার দিল সাথে দিলটা লাগাইয়া দাও আর মনে মনে ভাবো কোন দুনিয়ার পাগল হইসো কোন দলের পাগল হইস কোন নেতা নেত্রীর পাগল হইছো কার জন্য জীবন দাও আমার মাওলা তোমারে আমারে কেন দুনিয়ায় পাঠাইলো আর কি করতেছ রে বাবা কি নিয়ে কবরে রওনা কর মিলাইয়া তারপর কবরে যাইয়া শুয় বাবা কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না দলের পরিচয় চলবে না নেতা নেত্রীর পরিচয় চলবে না কারণ আল্লাহর নবী তার মেয়ে ফাতেমাকে কলিজার টুকরা মেয়ে ফাতেমা আল্লাহ নবী তার মেয়ে ফাতেমাকে নসিয়াত করছিল ইয়া ফাতেমা তো আংকিদিন আফসাকে মিনান্না ও ফাতেমা কবরে গিয়া আমি পয়গাম্বারের পরিচয় দিয়া নাজাত পাইবা না নিজের আমল নিজে করিয়া যা আল্লাহর নবী যদি তার মেয়ে ফাতেমাকে নসিয়াত করতে পারে ও আমার পর্দার মা বোনেরা তুমি কার পাগল হইছো কার জন্য চলো কার জন্য বেনামাজি সৌন্দর্য আমার মাওলার দেওয়া কাকে দেখাও আমার মাওলার দেওয়া সৌন্দর্য বেপর্দায় হইয়া তুমি কাকে দেখাও তুমি যদি এখন দুনিয়া থেকে বিদায় হও তোমার স্বামী আর একজন স্ত্রী নিয়ে আনন্দ ফুর্তি করবে ও তুমি যদি এখন বিদায় হও তোমার স্ত্রী কয়েকদিন পরে আরেকজন স্বামী নিয়ে আনন্দ ফুর্তি করবে তোমার কিন্তু আর খোঁজ নিবে না এই জন্য বাবা দুনিয়ায় কিন্তু কেউ আপন না আপন না দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না দুনিয়ায় চিরজীবন কেউ থাকতেও পারবে না আমার নবীও কিন্তু চিরজীবন দুনিয়ায় থাকতে পারে না। যদি চিরজীবন দুনিয়ায় কেউ থাকতো আল্লাহু একবার কিতাবে আসছে মা মাতা মোহাম্মদ তাহলে আমার নবী চিরজীবন দুনিয়ায় থাকত আমার নবীও তো চিরজীবন দুনিয়ায় থাকতে পারে নাই পারছে নবী যেহেতু দুনিয়ায় থাকতে পারে নাই তোমার আমার কি অবস্থা হবে আল্লাহ নবীও কিন্তু দুনিয়া থেকে বিদায় আল্লাহ নবী যদি তার মেয়ে ফাতেমাকে নসিয়াত করতে পারে আল্লাহু আকবর আল্লাহ নবীর এনতেকালের সময় মালাকুল মৌত আইসে আল্লাহ নবীর দরজায় যখন আঘাত করল মালাকুল মৌত ঘরের দরজায় আঘাত করার পর আল্লাহ আকবর আজ আসলাম ঘরের দরজায় আঘাত করার পর ভিতর থেকে ফাতেমা বলে গরের দরজার বাহিরে কে আমার কাছে বল আমার বাবা বুকের ব্যথায় অসুস্থ তোমার কি প্রয়োজন আমার কাছে বলো দুই তিনবার নিষেধ করার পরেও মালাকুল মদ শোনে না ডাক দিয়ে বলে তোমার কাছে বললে হবে না আমারে নবীর সাথে সাক্ষাৎ করতে দাও আল্লাহ নবীকে ফাতেমা যাইয়া বলে আব্বা জান দরজার বাহিরে গিয়ে আসে এত বড় কার সাহস আমি দুই তিনবার নিষেধ করার পরেও সে শোনে না সে নাকি আপনার সাথে দেখা করবে আমার নবী ডাক দিয়া বলে ফাতেমা দরজার বাহিরে যে আসছে দুনিয়ার আর কেউ না কেউ না দরজার বাহিরে যে আসছে মালাকুলম আজরাই আল্লাহর নবীর এই কথা শুই না ফাতেমা কান্দে ফাতেমা বলে আব্বা জান মালা গুলমত কাকে নেওয়ার জন্য আসছে আপনারে নাকি আমারে আল্লাহ নবী বলে ফাতেমা আমারে নেওয়ার জন্য আসছে আল্লাহ নবীর এই কথা শুনি না ফাতেমা আরো কান্দে কারণ আল্লাহ নবী বলছে মেয়েরা বাবারে বেশি ভালোবাসে আর বাবারাও মেয়েরে বেশি ভালোবাসে আল্লাহ আকবার যার মেয়ে আছে সে জানে আল্লাহ নবী বলে ফাতেমা কান্দিও না টেনশন করিও না ছয় মাস পরে তোমার আমার সাক্ষাৎ হবে ফাতে মার বুঝতে কলিজার টুকরা নবীর মেয়ে ফাতেমাস এই দিন হবে ওই দিন আল্লাহর নবী আইসা ফাতেমার করে রাত্রবেলা স্বপ্নে দেখাইছে ওই দিন সকালবেলা হজরত আলিরা দিয়াল্লাহাল প্রতিদিন সকাল বেলা ফজরের পরে ফাতে যায় না মাঝে পাইতো ওই দিন আলী আইসা আর ফাতে মারে যায় না দেখে না আলী আইসা বলে প্রতিদিন তোমাকে আমি ফজরের পরে আইসা যায় না পাই আজকে তোমারে আমি কেন যায় না পাইলাম না ফাতেমা ডাক দিয়ে বলে আলিরা আমার আব্বাই আজকে আমার রাত্রবেলা স্বপ্নে দেখাইছে আমি রাত্রবেলা স্বপ্ন দেখি আমার বাবা অন্ধকারের ভিতরে আমার ঘরের ভিতরে আইসা কি যেন খোঁজ করে আমি ডাক দিয়ে বলি জান আপনি অন্ধকারের ভিতরে কি খোঁজ করেন আমি তোমারে খোঁজ করি আমি তোমাকে নেওয়ার জন্য আসছি আল্লাহ নবী বলে ফাতে মার তুমি আজকে সাহারি করবা দুনিয়ায় ইফতারি করবা আমার সাথে জান্নাতে জোরে বলেন সুবহান আল্লাহ ফাতেমা এবার আলী কে বলে আলী আমার আব্বাই যেই স্বপ্ন দেখাইছে আমার আর বুঝতে বাকি নাই আমি আজকে দুনিয়া থেকে বিদায় হইয়া যাব আলী এখন চোখের পানি ফালায় আর বলে ফাতেমা আমিও তো স্বপ্নের ব্যাখ্যা জানি ফাতেমা বলে আলী আমার হাসাইন হুসাইন যে একটু ডাক দেন আমার বুকের ভিতরে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে আপনি আমার বুকের উপরে হাত রাখেন আর আপনি আমার মাফ করতে পারি নাই ফাতে এখন হাসাইন হোসাইন ও কলিজার টুকরা ফাতেমার মেয়ে হাসান হোসাইন এখন ফাতেমার কাজ কাছে কান্দে আলিও কান্দে ফাতেমাও কান্দে তাতে মার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে ডাক দিয়া বলে আলী আমি আপনারে কিছু ওসিয়াত করব আমার কালের পর আমার হাসাইন হুসাইনের নানাও নাই আমি মাও দুনিয়া থেকে বিদায় হইয়া যাব কিন্তু আপনাকে আমি ওসিয়াত কইরা গেলাম আমি কালের পর আপনি দ্বিতীয় বিবাহ করবেন কোনো সমস্যা নাই কিন্তু আমার অসিহাত আপনি সপ্তাহে সাত দিন শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার এই সাত দিনের ভিতরে ছয় দিন আপনি নতুন বিবির সাথে ঘুমাবেন আর শুক্রবার দিন আমার হাসাইন হুসাইনের কোলের মধ্যে লইয়া আসাইন হুসাইনের সাথে শুক্রবার আপনি ঘুমাবেন কারণ আসাইন হুসাইনের মাও নাই নাও নাই হাসাইন হুসাইন যদি আপনারও আপনার এই জন্য আপনি যদি শুক্রবার ওদের কাছে থাকেন ওরা বুঝবে আমার বাবা আছে ও আমার হাজারিবাগের কার মা বাবা নাই যার মা বাবা নাই ও জানে মা বাবা কি জানিস আল্লাহ একবার কয়েকদিন আগে আমাদের বরিশালে শামীম ভাই বলতেছিল হুজু আমার বড় বোন দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে বলে আমার বড় বোন একটা ছোট বাচ্চারা ই গেছে ওই বাচ্চাটা রাত্রবেলা ওর খালাম্মার কাছে ঘুমায় কিন্তু রাত্রবেলা ঘুমের ভিতরে চিল্লাইয়া মামা কইরা ডাক দেয় আর বলে খালাম্মা আমার মায়ে আমার আম্মা কোথায় যার মা বাবা নাই সে জানে মা বাবা কী জিনিস লগবার যেই মা বাবার রুসিল দুনিয়ায় আর সন্তান তোমার মা বাবা কবরে বইসা তোমার দিকে তাকাইয়া রইছে কার পাগল হইছো কার জন্য জীবন দাও কার জন্য গুনা করো রে বাবা শামীম ভাই বলতেছে হুজুর অত ছোট মানুষ বোঝে না আর একটা আমি নতুন জামা কিনিয়া দিলাম ও এখন জামাটা পাইয়া আনন্দে বলতে আছে মামা আমি এই জামাটা গাই দিয়া প্রথমে আমার মাকে আমি দেখাবো শামীম ভাই আমারে বলে হুজুর ওর জামাটা আরে গায়ে দেওয়াই আর মায়ের কবরের পাশে আরে নিয়ে গেলাম নতুন জামাটা গাই দিয়া এখন ওর মায়ের কবরের পাশে ঘরে মায়ের কবরের পাশে ঘরে আর ডাক বলে মা তাকাইয়া দেখো আমি নতুন জামা গাই তাকাইয়া দেখো শামীম ভাই বলতে আসে আমারও তো বোন আমারও চোখে পানি সইলে আসছে আল্লাহ আকবর ভাইরা যার মা বাবা নাই সে জানে মা বাবা কে জিনিস ও ভাইরা দুই ফোঁটা চোখের পানি ফালা এই ময়দানে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলাই আমার মাওলারে ডাকতে পারো তুমি জীবনে যত করছো আমার মাওলার দরবার কিন্তু নৈরা দরবার না আমার মাওলা তো দয়ার মাওলা আমার মাওলা চায় বান্দা বান্দি তুই গুণা নিয়ে আমার কাছে আসবি আমার মাওলা এইটা চায় না আমার মাওলায় যাই তুমি তবা করিয়া গুণান ছাড়া নিয়ে আমার মাওলার কাছে যাবা এই জন্য আমার মাওলা তোমার আমার জন্য রমজান মাস দান করল এগারো মাস যত তুমি আমল নামায় গুণা গুণাগুণা এগারো মাস যত গুনা করছ আমার মাওলা ডাক দিয়ে বলে বান্দা বান্দিরে। সামনে রমজান মাস আর সেই রমজান মাসে যদি রোজা রাখতে পারো নামাজ পড়তে পারো তুই এগারো মাসে যত গুণা করছ রমজান মাসে তুই এবাদত করতে দেরি আমি মাওলা তোর পিছনের খাতাগুলি মাফ করতে দেরি করব না